আমি এগরা মেলাতে এসে ভীষণ ভীষণ আনন্দিত এবং thank you আমার জন্য এতক্ষণ ধরে ওয়েট করার জন্য, এবং এতজন যে আমাকে দেখে হাসছে এটাই সব থেকে বড় অবাক লাগছে। কিন্তু অবাকের সাথে সাথে ভালো লাগছে যে তোমরা খুশি যে মিশকা এসছে, আর মিশকা আজকে শুধুমাত্র তোমাদের জন্যই এসছে, যাতে তোমাদের সাথে একটু গান বাজনা করতে পারি, তোমাদেরকে এন্টারটেইন করতে পারি, তার জন্যই আজকে এখানে আসা। তো দেখা যাক কতটা কি হয়। দেখো আমি কিন্তু এরকম বিশাল ভালো গাইতে বা নাচতে পারি না, আমি চেষ্টা করব যতটা আমরা একসাথে আনন্দ করতে পারি। এবং অনুরাগের ছোঁয়া নিয়ে কথা হবে তো? হ্যাঁ, ছেলের মুখ দেখেছো? হ্যাঁ হ্যাঁ কি না? হ্যাঁ, ভালো লেগেছে ছেলেকে? সোনার রূপার থেকে বেশি ভালো লেগেছে তো? কেন বাচ্চাদের মধ্যেও এত কিছু দেখো তোমরা? হ্যাঁ, তুই বলছিস হ্যাঁ, বাট সবাই বলছে তবলার মতো দেখতে হয়েছে, জানো কি অবস্থা দেখো। দেখা যাক আসল সত্যিটা কি, সেটা নিশ্চয়ই তোমরা জানতে পারবে। তবলার না, এটুকু বলতে পারি। চলো তাহলে একটু গান বাজনার দিকে যাওয়া যাক। হ্যাঁ, সবাই মিলে
হ্যাঁ, আমরা আমাদের মধ্যে পেয়েছি মিশকাকে, যাকে আপনারা অনুরাগের ছোঁয়া সিরিয়ালে দেখেছেন। তো চলুন সকলে আজকে মিশকাকে আমরা আমাদের ঘরের মেয়েকে পেয়েছি, আর আমরা যাকে রোজ টিভির পর্দায় দেখি আজ আমাদের সামনে একদম সশরীরে হাজির হয়েছেন।
বলছে ঘুরতে যাওয়ার পয়সা নেই। এখান থেকে দীঘা তো কিছুক্ষণ, তাই না? কতক্ষণ লাগে? 1 ঘন্টা লাগে। তাহলে তো ঘুরে আসা উচিত। আমার বাড়ির থেকে দীঘা অনেক দূর, আমি তোমাদের এখানে থেকে যাবো। চলো একটু গান বাজনা হোক। আচ্ছা, সবাইকে একটু ডান্স করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু ডান্স দেখবো সবার। হ্যাঁ, ও सावन में लग गई आग दिल मेरा है। ओ सावन में लग गई आग दिल मेरा है। ओ सुनो हसीना पागल दीवाने, सुने हसीना पागल दीवाने, अजने सोया सारी रात के दिल मेरा है। ओ सावन में लग गई आग दिल मेरा है। ओ कशाला किया केस में है, केस में कशाला किया केस में है, केस में आशिक है जाने कितने देश में है, देश में जाना है किस परदेस में है, देश में। तेरी जवानी जैसे चलता ही डर है, जल न जाए कहीं मुझको फिक्र है। ओ हो न जाए गंदी बात के दिल मेरा है। ओ सावन में लग गई आग दिल मेरा है। ओ सुनो कमीने पागल दीवाने, सुनो कमीने पागल दीवाने, सुनी न दुख सारी रात के दिल मेरा है। ओ सावन में लग गई, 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 सावन में लग गई कि दिल मेरा है। Thank you, thank you. তুমি আমাকে হাই বলছো? তুমি আমার সিরিয়াল দেখো? হ্যাঁ হ্যাঁ। নাম কি তোমার? তোমাকেই বলছি, সুন্দর চুড়িদার পরে আছো হোয়াইট কালারের, বলো তোমার নাম কি? আর একটু জোরে বলতে হবে, মিশকা একটু কানে কম শোনে। মেঘা, মেঘা, মেঘা বলছে তো, মেঘা রে মেঘা, ওই গানটার মেঘা। হ্যাঁ, তুমি নাচছিলে আমার গানের সাথে সাথে? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ডান্স তুমি আমার সাথে স্টেজে নাচবে? হ্যাঁ, কি লজ্জা পেয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা একটা ডান্স একসাথে করবো। হ্যাঁ, স্টেজে রাজি তো? মা বলছে পিছন থেকে হ্যাঁ বল, হ্যাঁ বল, বলে দাও, হ্যাঁ বলে দাও। আমি কিডন্যাপ করবো না তোমাকে, ভয় নেই, আমার এখন নিজের বাচ্চা হয়ে গেছে। ডায়লগ শুনতে চান? আচ্ছা, ডায়লগ তো শোনাবই বটে, আজকে যখন এসছি সবার মাঝে ডায়লগ তো শোনাবই, কিন্তু একটা স্পয়লার দিয়ে যাই। স্পয়লার কি? আচ্ছা, স্পয়লার হচ্ছে যেটা আপনারা এপিসোডে দেখবেন সেটা আমি আপনাদেরকে আগে থেকে বলে দিয়ে যাব। হ্যাঁ, তার জন্য এসছি আমি আজকে। আমি এক্স্যাক্টলি তো বলতে পারবো না যে কি হবে কি না হবে, কিন্তু রূপাকে নিয়ে একটা ধামাকা কিন্তু আসতে চলেছে। কারণ এখন রূপা কোন বাড়িতে চলে এসছে? সেনগুপ্ত বাড়িতে, মানে সূর্যর কাছে। মানে এখন রিভার্স হয়ে গেছে। আগে রূপা ছিল দীপার সাথে আর সোনা ছিল সূর্যর সাথে, এখন উল্টে গেছে। এখন রূপা চলে গেছে তার বাবার কাছে এবং সোনা চলে গেছে তার মার কাছে। আর রূপার বাবার কাছে কে থাকে? রূপার বাবার কাছে তো মিশকা ডার্লিং থাকে, এবং মিশকা ডার্লিং যেখানে আছে সেখানে তো শান্তি নেই। কিন্তু রূপা আবার এক কাঠি ওপরে, তাই না? রূপা এবার তো মিশকাকে একেবারে ঘোল খাইয়ে দিচ্ছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। সেই ইঞ্জেকশনের নাম করে সত্যি সত্যি ইঞ্জেকশন ফুটিয়ে দিয়েছে, ভাবুন, দেখেছেন তো? তার মানে ভাবুন কতটা বিচ্ছু হলে এরকম করতে পারে। তো এত টর্চার, এত রূপার এই যে ঘোল খাওয়ানো জিনিসপত্র, এগুলো তো মিশকা সহ্য করবে না। ও তো কোনো একটা স্টেপ নেবে নাকি? নেওয়া উচিত তো। কে না বলছে? তুমি দেখো, প্রত্যেকদিন দেখো, তাহলে তো আমাকে ভালো লাগবে নিশ্চয়। হ্যাঁ, আপনি সিরিয়াল দেখেন? হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, কোর্টে ডিভোর্স হয়েছে, হ্যাঁ হ্যাঁ একদম। উনি পুরো স্টোরি প্লট বলে দিচ্ছে আমাকে। খুব ভালো ব্যাপার, মানে সত্যি আপনি যে এত খুঁটিয়ে ফলো করেন। আমার কাছে একটাই প্রশ্ন, দীপাকে বেশি ভালো লাগে নাকি মিশকাকে? বলছে আমি তো শত্রু, আমি শত্রু। বাবা আমি সরে যাই, উনি মেরে টেরে দেবে আমাকে, আমার ভয় লাগছে কিরকম। বলছে ডাক্তারবাবুকে এত মদ কেন খাওয়াচ্ছ? আমি খাওয়াচ্ছি না, ওর ডাক্তার বাবু মানে সূর্য, দিব্যর কথা বলছি না, সূর্য, সূর্য নিজেই মদ খাচ্ছে নিজের দুঃখে, আমি কি করতে পারি?
আজকে আমরা এই মুহূর্তে পেয়েছি অনুরাগের ছোঁয়া মিশকাকে। তো মিশকার আসল নাম কারো জানা আছে? হ্যাঁ,
সব জানে, সব জানে।
আরে তোমার মুখ থেকে তুমি বলো, সকলে শোনো।
কি না ওই দেখো অহনা দত্ত সবাই বলে দিচ্ছে। আর
হ্যাঁ, এখন তো অনেক ফাস্ট হয়ে গেছে সবাই। তো চলো সুন্দর আরেকখানা গানের দিকে যাওয়া যাক নাকি?
ইয়েস, একটা গানের দিকে যাব, তারপর ডায়লগ হবে, ঠিক আছে? একটা ডায়লগ বলবো আজকে, ডায়লগটা সকাল সকাল দিয়ে এসছি আমার বীর বেবির সাথে। আচ্ছা, আমার ছেলের নাম বীর। কি বীর? বীর সুলতান। আপনার আমি আজকে তো মেলায় এসেছি দাদা, এই আমি যদি ফাংশন না করি আমাকে কমিটির লোকেরা উল্টোপাল্টা কথা বলবে, তাই আমাকে ফাংশনটা করতে হবে। কিন্তু আমি একদিন আসবো শুধু আপনার সাথে গল্প করতে, ঠিক আছে? আমি আসবো এবং সারাদিন ধরে আমি আপনার সাথে অনুরাগের ছোঁয়া শুধু গল্প করবো। না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি thank you so much, আপনি এত ভালো করে সিরিয়ালটা দেখেন এবং এত খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা ডিটেইলস আপনি জানেন। সত্যি এটাই অনুরাগের ছোঁয়ার ভালোবাসা যে মানুষ।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, ইন্টারাপ্ট করলাম মাঝে, সরি।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ বলছি, বহু জায়গায় অনুষ্ঠান করা হয়, কিন্তু এগরা সংস্কৃতি মঞ্চের এই যে মঞ্চে আপনি দাঁড়িয়ে রয়েছেন, মাইকেল মধুসূদন দত্ত মঞ্চ, মঞ্চ কেমন লেগেছে আগে বলুন।
না, যেটা অনেস্টলি আমি শুনেছি এগরা মেলা মানে মেদিনীপুরের ওয়ান অফ the biggest মেলা প্রাঙ্গণ, এবং আমি ভীষণ আনন্দিত যে আমাকে এখান থেকে ইনভাইট করা হয়েছে, আমাকে এখানে ডাকা হয়েছে। আর এত সুন্দর ব্যবস্থাপনা, যেটা is very important. আমি সেটা সব জায়গায় বলি যে একটা ফাংশন করলেই হলো না, ফাংশনে অনেকগুলো ধাপ থাকে, যেটার প্রথম ধাপ হচ্ছে সিকিউরিটি।
যে মানুষটা বাইরে থেকে আসে তোমাদের সামনে, তোমাদের
হ্যাঁ, আর একটা কথা জিজ্ঞেস করি, এই যে অডিয়েন্স, আচ্ছা আচ্ছা
আমার কথাটা বলেনি তার আগে ও ইন্টারাপ্ট করেছে এসে।
আচ্ছা ঠিক আছে, শিওর।
তো যেটা বলেছি আর কি, তুমি কিছু বলবে? হ্যাঁ, তুমি কি সূর্যের আরেক মেয়ে? কি হয়েছে? আমি কিডন্যাপ করার আগে তাড়াতাড়ি গিয়ে বসে পড়ো, যাও যাও যাও। না তাহলে কি করবো আমি? কি করবো আমি? হ্যাঁ, উনি ময়না ছলাক ছলাকে নাচতে চান। আচ্ছা, আমি আজকে তোমার সাথে ময়না ছলাক ছলাকে নাচবো। হ্যাঁ ঠিক আছে। তো যেটা বলছিলাম যে মেলা কমিটির ফার্স্ট পয়েন্ট থাকে সিকিউরিটি, যে একজন যখন বাইরে থেকে আসে সে কতটা সিকিউরড। একটা আর্টিস্ট যখন বাইরে থেকে আসে তার কাছে সেফটিটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এবং আমি মনে করি যে মেলা কমিটিতে সেফটিটা ফার্স্ট প্রায়োরিটি রাখে সেই মেলা কমিটি সত্যি সত্যি অনেক ভালো। তো আমি এগরা মেলা কমিটিকে অনেক অনেক কংগ্রাচুলেশন জানাবো যে এত সুন্দর ব্যবস্থাপনা আপনাদের মেলার, আপনাদের স্টেজের মিউজিশিয়ানস, আর সব থেকে বড় কথা দর্শক, এত দর্শক আর এতজন যে এসছেন, সো সত্যি গ্রেট।
আর মঞ্চটা কেমন লেগেছে? যে মঞ্চে দাঁড়িয়ে অনুষ্ঠান হচ্ছে, মঞ্চটা কেমন লেগেছে?
ডেফিনেটলি অনেক সুন্দর লেগেছে, যেটা বললাম যে ভীষণ সুন্দর মঞ্চ।
মানে এটা একটা অক্লান্ত পরিশ্রমের ফল, এই এত সুন্দর একটি মঞ্চ। সবই আমার এই এগরা মেলার সকল সদস্যদের অক্লান্ত পরিশ্রমের ফল। তো যাই হোক, অডিয়েন্সও, এত অডিয়েন্স এত রাত্রি অব্দি বসে রয়েছে। তো চলো আমরা একটা ডায়লগে যাই।
ডায়লগে যাই।
মাঝে ডায়লগের আগে একটু ইন্টারাপ্ট করছি, আবারও করলাম। চলো, এগরা মেলা বা এগরা সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে আন্তরিকতার বন্ধনে আবদ্ধ করে নেওয়ার একটা প্রথা বা রীতি রয়েছে। তো সেই অর্থে এগরা সংস্কৃতি মঞ্চের অন্যতম সদস্য মাননীয় মন্টু কুমার দাস মহাশয় পুষ্পস্তবক এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন শিল্পী মিশকাকে। একটু জোরে করতালি সকলে মিলে।
আমি শুধু ডায়লগটা বলবো, ঘটনাটা কি হয়েছে সেটা তোমাদের দেখতে হবে না। আমি একটা ডায়লগ শেয়ার করছি তোমাদের সাথে টেলিকাস্টের আগে। তো আমি বীরকে কোলে নিয়ে আছি এবং বীরকে ঘুম পাড়াচ্ছি। কতটা হিংস্র মা ভাবো, ঘুম পাড়াতে পাড়াতে এই কথাগুলো বলছে যে বীর বেবি, আমি একেবারের মতো সব শেষ করে দিয়েছি। তোমার রূপা দিদি ভাই খুব মুখে মুখে কথা বলছিল আমার, তাই আমি ওকে ওর সঠিক জায়গায় পৌঁছে দিয়েছি। এবার দীপা কি করবে? দীপা তো আর হাল ছাড়বে না, ও সব রকম ভাবে চেষ্টা করবে যেন তোমার বাবাকে ফাঁসাতে পারে। কিন্তু আমি তো তোমার বাবার এগেনস্টে কোনো প্রুফই রাখিনি। আমি কি তোমার বাবাকে বিপদে ফেলতে পারি বলো? সূর্যকে আমি কত ভালোবাসি, তাই না? এইবার তুমি, আমি আর তোমার বাবা তিনজনে মিলে ফরেনে সেটেল হয়ে যাবো। হ্যাঁ, দেখো তুমি তো খুব ভালো করেই জানো যে আমি কোনোদিন তোমার বাবাকে অন্য কারোর হতেই দেবো না। সূর্য শুধু আমার, আর আমি সেটা করেই ছাড়বো, কারণ Mishka Sen is a genius. <laughs> Thank you, thank you so much, thank you so much.